এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রামকৃষ্ণপুর এলাকায়, ঝাড়গ্রামের রামকৃষ্ণপুর এলাকায়, এবং সেই এলাকারই একটি বালি খাদান দেখাই যাচ্ছে। লাইন দিয়ে যে ট্রাক, সেই ট্রাকগুলো কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং সেই ট্রাকগুলোতে মূলত তারা দাঁড়িয়ে রয়েছে, যারা ট্রাক চালকরা তারা কিন্তু বালি লোড করবার জন্য দাঁড়িয়ে রয়েছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে আজকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, কলকাতা সহ একাধিক জায়গায় যে তল্লাশি অভিযান চালানো হচ্ছে বেআইনি বালি পাচার সংক্রান্ত যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির কারণে, তাতে কিন্তু ঝাড়গ্রামের প্রায় 4 থেকে 5টি জায়গা এবং তার থেকেও বেশি জায়গায় কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা গেছেন। এবং এই যে খাদানটি, সেই খাদানটির যিনি মালিক তার নাম হচ্ছে সৌরভ রায়, তার বাড়ি এবং তার লালগড়ে থাকায় আরো একটি খাদান এবং ঝাড়গ্রামের এই রামকৃষ্ণপুরের খাদানে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এসেছেন। মূলত যেটা অভিযোগ যে এই খাদানগুলি, সেই খাদানগুলি কিন্তু বৈধ খাদান এবং সেই বৈধ খাদান থেকে যে বৈধ উপায়ে বালি তোলা হতো সেই বালিগুলোকে যখন এখান থেকে বাইরে পাঠানো হতো, অর্থাৎ লোড করবার পর সেগুলো যখন বাইরে যেত, সেক্ষেত্রে যে স্ক্যানিং পদ্ধতি রয়েছে সেই স্ক্যানিং পদ্ধতির ক্ষেত্রে কিন্তু কারচুপি করা হতো।